আমার তো কান্না এটাই যে শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে উদ্দুসও ডাকে সালামও ডাকে মুকমিনও ডাকে মোহাইমেনও ডাকে আজিজও ডাকে জব্বারও ডাকে মোতাকব্বিরুল খালিকুল বারউল মোসাব্বিরুল গফ্ফারুল ফারুল রসাকুল আলিমুল القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكام العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القبيح المتين والق الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن

পাঁচ বেলা ডাকে আর তুমি আর আমি যদি সাড়া না দিলাম তোমার বিবেককে প্রশ্ন করো এর চেয়ে বড় কোনো অপরাধ হইতে পারে হ্যাঁ এর চেয়ে বড় কোন অপরাধ হইতে পারে তুমি বলবে আল্লাহ আমাকে ধরে না তো ধরে না কেন আরে তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছে দেখে এই জন্য ধরে না তোমাকে সীমা রেখা দিছে দেখা ধরে না কেননা সীমা রেখায় পা দিতে দেরি তুমি কাছে যাইতে দেরি হবে না তখন তোমাকে জিজ্ঞাসা করবে আমি যে বেলা ডাকতাম তুই থাকতি তো ডেলি ছিলি কোথায় তুই সারা দিলি না তো দিলি না কেন আমি তো একের ভিতরে একশো রাখছিলাম নামাজ তো তুই একটা দেখতেছিস নামাজ তো একটা না একের ভিতরে একশো আমি তো নামাজ পড়তে ডাকি নাই তোকে তোর নামাজ আর কি তুই কি আর নামাজি কি চড়াই পাখি কত কত বড় রানলে আর ঠিক না আল্লাহ বলে আমি তো তোকে ডাকছিলাম জান্নাতের চাবি করা উচিত যার কাছ থেকে আসছি তার কাছে যাব আমি মানুষ হিসাবে অস্তিত্ব দিল আমি মানুষ কতটুকু মুসলমান হিসাবে অস্তিত্ব দিল আমার ভিতরে ইসলামের ছাপ কতটুকু উন্নত মহাম্মদী হিসাবে আমাকে এত বড় কপাল বানায় অস্তিত্ব দিলেন আল্লাহ রসুলের আমার কাছে আদর্শ কতটুকু আমি মরার পরে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো আর আমাকে যদি প্রশ্ন উত্তর প্রশ্ন করেন তাহলে আমি উত্তর কি দিব একটু বাবা উচিত আমি কি উত্তর দিব সারাদিন ভোগ করতেছি তো আল্লাহর আমি তিনটা দেখাই যুবক তোমাদেরকে তিনটা যদি ডেলি এক টাকা বিল নিতেন অক্সিজেনের তাহলে পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো কেননা তুমি আর আমি পাঁচশো লিটার অক্সিজেন নেই যদি পার সাথে এক পয়সা বিল নিতেন তাহলে ডেলি ষোলোশো টাকা দিতে হতো মনে হয় তোমার আমার অস্তিত্ব হতো না মা বাবা বিল দিতেও পারতেন না সন্তান নিতেও পারতেন না যদিও ভুলে সন্তান চলে আসতো তাহলে হয়তো গলা চিপা মারা ফেলতেন যে আমি ডেলি ষোলোশো টাকা প্রত্যেকে শ্বাসের বিল দিব কেননা আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই ডেলি যদি একশো টাকা বিল নিতেন কিডনি ডায়ালসিসের তাহলে তোমাকে আমাকে ডেলি সত্রিশশো টাকা বিল দিতে হতো ছত্রিশ বার আমাদের কিডনি আল্লাহ কুদরত দিয়ে ডায়ালিস করে এইবার আসল কথায় ভাব যে আমাকে মানুষ বানাইলেন আমার ভিতরে মনুষ্যত্ব কতটুকু আছে আমার দ্বারা উপকার হয় না অপকার হয় একটু ভাব মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন যে ইসলাম আমাকে জান্নাত পাওয়ায় দিবে যেটা যেই ইসলামের মিটার দিয়েই আমাকে মাপা হবে ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু কপাল দিলেন ওই নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু কালকে যখন হাউসে কাউসারে দাঁড়াবো যেই পানি পান করা ব্যতীত পিপাসা দূর হবে না যে পানি পান করলে দুযোগে যাওয়া অসাধ্যকর দুযোগে যাবে না ওই পানির জন্য আমি হাউজে কাউসারে দাঁড়াবো কি যার সুপারিশ সারা পার হওয়া যাবে না যার সুপারিশ লাগবেই লাগবে যার সুপারিশ সারা আগে যাওয়া যাবে না ওনার সামনে আমি দাঁড়াবো কি এই তিনটা জিনিস আমাদের চিন্তা করা উচিত নান আমরা যাত্রী যেই কোন মুহূর্তে খবর আসতে পারে মসজিদ থেকে এলান আসতে পারে অমুকে নাই এই জন্যই সূর্য ডুবতে ডুবতে আজকে চিৎকার দিতে দিতে ডুবছে নান্না উঠতি হায়াতি আবাদা কাজপুরের মানুষ হইতে পারে তোমরা কাল সকালে আমাকে কেউ উঠতে দেখবে না এরকম জমিন হাজার শত আছে দুনিয়াতে রাত্রে নিশ্চিন্তে ঘুমায় গেছে সকালে উঠা দেখছে কেউ দুনিয়াতে নাই গত ডিসেম্বরই তুর্কিতে ভূমিকম্পে মারা গেল হাঁ হাঁ এই তো গত ডিসেম্বরে তোমার আমার মৌত হইতে পারে কিন্তু বাব সারাদিন বুক করলাম চারটা ওনার সামনে দাঁড়াইতে হবে ইলাইনা তুর এটাই সত্য লাতুস আলুন না আনি এটাই সত্য প্রস্তুতি না নিলে এটাই সত্য আর যদি প্রস্তুতি নিল তাহলে এটো বলা আছে উজু শিরা সাতটা গ্যালারি বানানো হবে আরসের নিচে সাত ভাগে বিভক্ত করবে কোনো না কোনো গ্যালারিতে তোমার আমার জায়গা হবে যুবকদের গ্যালারি তো ভিন্নই হবে সব যুবক এক গ্যালারিতে বসবে সুপার ডিলাক্স গ্যালারি শুধু হিসাব কিতাবের জন্য বসবে না হিসাব কিতাব দেখতে বসবে জান্নাতের নেয়ামত বুক করতে থাকবে উঠতে উঠতে আমল নামা ডাইন হাতে চলে আসবে আজকাল যেরকম ক্রিকেট খেলায় তোমাদের পছন্দের খেলারি ছক্কা মারলে তোমরা যেরকম খুশিতে এলাকা চিৎকার দিয়া ফাটায়া ফেলো আমল নামা ডাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি করবে না হা কোরআন ওটাকে হা দিয়া উচ্চারণ করছে হই কয়ে একটা চিৎকার দিবে ওটাকে কোরআন বলছে হা উমুকরা উ কিতাবিয়া চিৎকার দিয়া বলবে আইসা গেছে দেখ কয় নম্বর জান্নাত কোন দিক দিয়া ঢুকতে হবে

তুমি দুনিয়ার শ্রেষ্ঠ যুবক নিজে তোমাকে বানাইতে পারো আমার কথা মানো তোমার এক শেষদা তোমাকে আরস কাপায় দিতে পারে এই জন্যই হাদিসে আছে যুবক যখন শেষদায় যায় তো আল্লাহ দুনিয়ার মানুষ তোমার মূল্যায়ন করবে কতক্ষণ তুমি চামচ যতক্ষণ চামচ চামচ বোঝো পিছে পিছে যতক্ষণ ঘুরতে পারো আর হাততালি যতক্ষণ দিতে পারো আর যতক্ষণ বলতে পারো এগিয়ে চলো আসি আমরা তোমার পিছে অতক্ষণ তোমার দাম আছে এরপরে তোমার দাম নাই যৌবন আছে তো তোমার দাম আছে যৌবন নাই তোমার দাম নাই তোমার বেলু কতক্ষণ কিন্তু আল্লাহর কাছে শোনো তোমার বেলু কতক্ষণ শেষদায় পড়তে দেরি সর্বপ্রথম মালা পড়াবে হাদা আব্দি হাক্কা এ আমার পারফেক্ট বন্দা ইন্নি উবাহি বিহিল মালা ইকা ও ফেরেস তারা তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি তুমি সোভান বেলা চিৎকার দিবে আল্লাহ বলবে সব্বাহ তানি তুই আমাকে পবিত্র বললি তুইও পবিত্র আলা বইলা চিৎকার দিবে আল্লাহ বলবে আলা টানি তুই আমাকে মহান বললি যা তোকে সৃষ্টির ভিতরে মহান বানা দিলাম জান্নাতের অধিকারী বানায়া দিলাম যা রাজত্ব তোকে দিয়া দিলাম দুনিয়ালারা দিলে আর কতক্ষণ দিবে কতটুক দিবে কতটুক দিবে কতক্ষণ দিবে যতক্ষণ তুমি চামচ হ্যাঁ হ্যাঁ এই জন্য বলো মতে বোঝ চলে যেতে হবে মুসলমান কতটুকু মুসলমান ইসলামের ছাপ কতটুকু উন্মত নবীর আদর্শ কতটুকু হব মানুষ মানবতা কতটুকু নাইলে কিন্তু যাত্রী চলে যেতে হবে দুনিয়ার কোন আইডি শুকর চলবে না যদি চলতো তাহলে কোরআনে হাজারো কাহিনী থাকত না হাজারো লেখা আছে। রাজার চলে মন্ত্রীর মন্ত্রিত্ব চলে নাই উচ্চ জাতির বংশ পরিচয় চলে নাই চললে আবু তালেবের কবর আমাকে কাজাইতো না একবার না শতবার আবু তালেবের এই পরিচয় চলতো উনি মোহাম্মদুর রসুল উল্লাহর চাচা একই রক্ত দুই শিরায় উপশিরায় দৌড়াইতে মোহাম্মদুর রসুল উল্লাহ লালন পালনকারী চৌচল্লিশ বৎসর পালতেন ওরামা একমত হবে বিয়ের খোদবাটা পর্যন্ত আবু তালেব করছে খাদিজা রবি আল্লাহ সাথে যে বিয়ে হয়েছে ওই খোদবাটা পর্যন্ত তালেব করত কিন্তু কোনো পরিচয় আল্লাহর কাছে নাই দুযোগে যেতে হবে নবীর পরিচয় দিয়ে পার হইতে পারবে না এইজন্য জন্য আস সুযোগ আমাদের হাতে এখনো আছে এই উন্মতের হাতে সুযোগ আছে প্রতি রাত্র তিন বাঘের যাওয়ার পরে যে জীবিত আছে আমি তো মনে করলাম একজন্য সুবর্ণ সুযোগ আছে এ হাত তুলতে দেরি আল্লাহ মাপ করতে দেরি করবে না যে সকাল পাইল সুবর্ণ সুযোগ তবা করতে দেরি মাফ করতে দেরি করবে না তাইলে চলো আজকেও আমরা এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাই কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে তবা করতে দেরি মাফ করতে দেরি করবেন না সত্য এটা চলেন আজকে আমরা সুবর্ণ সুযোগকে কাজে লাগাই পারবেন লাগাইতে কে কে করতে রাজি আছি দেখি মনের থেকে বলেন অতীত করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুণা মাফ করা দেন না মান যদি মনের থিকা করে থাকি রব্বে কাবার পছন্দ নিষ্প কোন গুণা নাই বিলকুল পরিষ্কার বরং একটু পরে তো আরেক কাহিনী ঘটবে গুনার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে এই মজমার ভিতরে ঘোষণা হবে যাও শুধু গুনা মাপনা গুনার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ আর কি চান দ্বিতীয় আজকের থেকে তবায় অভ্যস্ত হই তবাই ডেলি দুইবার তবা করি গুমানের আগে আর ঘুমের ঠিকা উঠা গুমানের আগে এই কারণে হতে পারে সকালে আর উঠব না বিদায় ঘুমের আগেই তবা উঠতে পারলাম আবার তবা করি হতে পারে সূর্য ডুবতে দেখব না এরকম তবায় অভ্যস্ত পারবো কে কে পারবো দেখি আল্লাহ কবুল করুক না যে মালিক ডাকল যারটা চব্বিশ ঘন্টা ভোগ করে যিনি জীবিত রাখতেছেন যিনি সুস্থ রাখতেছেন জিনার যৌবন দিয়া বাহাদুরি করতেছি জিনার বিদ্যা দিয়া বাহাদুরি করতেছি জিনার শক্তি দিয়া বাহাদুরি করতেছি জিনার দেওয়া হায়াত দিয়া আমি বাহাদুরি করতেছি প্রত্যেক ব্যক্তি বাহাদুর তো একটা উৎস আসে সেই উৎসটা আল্লাহর দেওয়া যেরকম যুবক বাহাদুরি করে যৌবন দিয়া যৌবন আল্লাহর দেওয়া ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে আর না আসা এর চেয়ে বড় না ফরমানি কিচ্ছু হতে পারে না দুনিয়ার কোনো মালিক নাই পাঁচবার কর্মচারীকে ডাকবে আর শোনা সত্য কর্মচারী কর্ণপাত করবে না ওর চাকরি থাকবে এরকম কোন মালিক দুনিয়াতে নাই আল্লাহ ডেইলি পাঁচবার ডাকে কে ডাকে কে ডাকে আরে শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম আমার তো কান্না এটাই যে শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে উদ্দুসও ডাকে সালামও ডাকে মুকমেনও ডাকে মোহাইমেনও ডাকে আজিজও ডাকে জব্বারও ডাকে মোতাকব্বিরুল খালিকুল বারিকুল মোসাব্বিরুল গফ্ফারুল ফারুল রসাকুল ফুল আলিমুল قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو والروف مالك الملك ذا الجلال والإكرام المقشط والجام والغني والمغني الماني الدار النافي النور الحدي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله সাথে সাথে তো নিরানব্বই পদের মালিক ও ডাকে ও যুবক তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো নিরানব্বই পদের মালিক আল্লাহ তোমাকে ডাকে পাঁচ বেলা ডাকে আর তুমি আর আমি যদি সাড়া না দিলাম তোমার বিবেককে প্রশ্ন করো এর চেয়ে বড় কোনো অপরাধ হইতে পারে চেয়ে বড় কোনো অপরাধ হইতে পারে তুমি বলবে আল্লাহ আমাকে ধরে না তো ধরে না কেন আরে তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিশে দেখে এই জন্য ধরে না তোমাকে সীমা রেখা দিছে না কেননা সীমা রেখায় পা দিতে দেরি তুমি কাছে যাইতে দেরি হবে না তখন তোমাকে জিজ্ঞাসা করবে আমি যে ডেলি পাঁচ বেলা ডাকতাম তুই থাকতি তো থাকতি কোথায় তুই ছিলি তো ছিলি কোথায় তুই সারা দিলি না তো দিলি না কেন আমি তো একের ভিতরে একশো রাখছিলাম নামাজ তো তুই একটা দেখতেছিস নামাজ তো একটা না একের ভিতরে একশ আমি তো নামাজ পড়তে ডাকি নাই তোকে তোর আর আর কি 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 তুই চড়াই পাখি কত বড় রানলে আর কত ডি ঠিক না আল্লাহ বলে আমি তো তোকে ডাকছিলাম জান্নাতের চাবি দিতে হুজুর করে জিজ্ঞেস করেন মক্তবে পড়ায় কিনা তিন নম্বর হাদিস মক্তবের মিফতাহুল জান্নাতি আসসালা আল্লাহ তো বলে আমি ডাকছিলাম তোকে আমার সাথে কথা বলার জন্য আমার সাথে কথা বলার জন্য কথা বলার জন্য মুসল্লি উনাজি রব্বা আমি তো ডাকছিলাম তোকে আমার কাছে আনার জন্য অসুদ অক্তারিব এ তো কোরআনে লেখা আমি তো তোকে আনছিলাম আমার কুদরতি পায়ে মাথা রাখার জন্য আসা জিদু ইয়াসিদু আলা কাদামাই এর রহমান আমি তো তোকে ডাকছিলাম আমি তোকে বন্ধু বানানোর জন্য সায়্যা জালুলাহুমুর রহমানু বুদ্দা আমি তোকে বন্ধু বানাইতাম বন্ধু তুই চিলি তো চিলি কোথায় বলো যুবক কালকে কি জবাব দিবা ব্যস্ত ওটারও তো সমাধান দিয়া দিবেন মৃত্যুর সময় মালাকুল মউত প্রত্যেকের সাত কাছে আইসা কিছু লোকের কাছে আইসা প্রথম চিৎকার দিবে আইনাল এস্তেগাল বল তোর ব্যস্ততা কোথায় তুই না ব্যস্ত বলতি যে যাইত তাকেই বলতি আমি ব্যস্ত ব্যস্ত হুজুররা বুঝাইলেও বলতি ব্যস্ত তাবলিগালারা বুঝাইলেও বলতি ব্যস্ত পীর সব বুঝাইলেও বলতি ব্যস্ত তোর পায়ে দলেও বলতি আমি ব্যস্ত কেমনে যাবো প্রথমে চিৎকার দিবে যেরকম হারানো আসামি খুঁজা পাইলে পুলিশ বলে কই যাবি এইবার বল তো ফেরেস তো বলবে আইনা লেসতে বল তোর ব্যস্ততা কোথায় আমরা চলে আসছি তারপরে রশিতে একটা টান দিবে আর একটা চিৎকার দিবে জালাল আল তোর ব্যস্ততা শেষ এই জন্য আজকে অঙ্গীকার করি যখন দুটা করলাম তৃতীয়টা করি আজকের থেকে নামাজ আর ছাড়ব পাক্কা ওয়াদা এই সংস্থার যুবকরা কি বলে আর নামাজ ছাড়ব নামাও আজকের থেকে তোমাদের মিশন হলো মসজিদ ভোড়া দেওয়া পারবা এই যুব সমাজ পারবে আল্লাহর ঘর ভোড়া দাও আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই মসজিদ চিৎকার দেয় আল্লাহ মুসল্লি কোথায় জমিন চিৎকার দেয় আল্লাহ নামাজি কোথায় কবি এই জন্যই লেখেন জমি পুষ্টি হয় নামাজি কাহা হয় নামাজি কোথায় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা আর কি আছে দোয়া আল্লাহুম্মা লাকাল হাম কমা ইয়ামبغي লিজালালি ওয়া সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব শেষ ভিক্ষার পর্ব চলছে আয়োজনটা কাদের এটা দেখেন আল্লাহ যুবকরা আয়োজন করতেছে যুবক যুবক ক্লাব আল্লাহ আল্লাহ যুবকরা আয়োজন করছে এদের কি করা দরকার ছিল কি করলো এই দিকে তাকাইয়া হইল আজকে আমাদের দোয়াকে কবুল করেন আমাদের এই আয়োজনকে কবুল করেন আমাদের এই আয়োজনকে কবুল করেন এই আয়োজকদেরকে কবুল করেন এই সংস্থাটাকে কবুল করেন আয়াল্লাহ এই যুবকদেরকে কবুল করেন এই শ্রোতাদেরকে কবুল করেন এই এলাকাটাকে মানুষগুলাকে কবুল করেন আজকে এই এলাকার বাচ্চা বাচ্চাদেরকে কবুল করেন আল্লাহ যার আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন অসুস্থ আছে সেফায় কামেলা জেলা দায়মা মুস্তানিব করেন এই আয়োজনের কারণে এই মাটির নিচে অর্থাৎ এই এলাকার মাটির নিচে অথবা শ্রোতাদের ভিতরে আত্মীয় স্বজন ঘুমানো আছে বিশেষ করে আমাদের মা বাবা বিশেষ করে আমাদের আল্লাহ সবাইকে মাফ করা দেন কবর কে জান্নাতের বাগান বানা দেন ফেরদা উসুল আল্লাহ ভিতরে মাকাম নসিব করেন আল্লাহ ফিলিস্তিনকে যুক্ত করা দেন আয় আল্লাহ এই যুবকদেরকে আয় কাল কি থার্টি নাইট হবে এদেরকে গুনার থেকা বাচ্চা আপনি সিগনাল দিছিল আমাদের দেশে জানিনা মনে আছে কি নাই দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন ভূমিকম্প আর ছিল আয় আল্লাহ এটা সিগনাল ছিল আয় আল্লাহ এই যুবকদেরকে কালকে আপনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন থেকে বিরত রাখেন আয় আল্লাহ আয় আল্লাহ যারা করবে এদের সবাইকে বিরত রাখেন নাইলে হইতে পারে আপনি নারাজ হয়ে যাবেন সিগনালকে বাস্তবে রূপান্তরিত করবেন হইতে পারে মালিক যা আমরা চোখে দেখতেছি হতে পারে লক্ষ লক্ষ লোক মাটির নিচে চলে বিদায় যুবকদেরকে আপনি হেফাজত করেন এদেরকে কবুল করেন যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আল্লাহ তা কেমত পর্যন্ত এই যুবকদেরকে এরকম দিনই কাজ করার তৌফিক নসিব করেন এই সংস্থাকে আরো দিনের লাইনে কাজ করার তৌফিক নসিব করেন সত্য মালিক যে জাতির দুই শ্রেণী ঠিক হয়ে যায় এক শ্রেণী যুবক আর এক শ্রেণী মা বোন এরা যখন ঠিক হয়ে যায় তো ওই জাতি ঠিক হইতে বাধ্য হয় ওই জাতির ঠিক হইতে বাধ্য হয় ওই জাতির দিনদার হইতে বাধ্য হয় বিধা আমাদের যুবকদেরকে আপনি দিনদার বানায় দেন অসল্লিহি মোহাম্মদি আলিহি ওসহাবি আজমাইন আর